মাত্র ছ হাজার টাকা করে আপনার।
মাত্র ছয় হাজার টাকায়।
জি, সাত হাজার পাঁচশো টাকা আপনার।
কি বলেন, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, নয় হাজার টাকায় সোফা সেট।
জি ভাই, জি মাত্র নয় হাজার টাকা সোফা।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে কি ভাই?
আমাদের প্রত্যেকটা ফার্নিচার বিশ বছর গুণের গ্যারান্টি আছে এবং দশ বছর কালার গ্যারান্টি আছে ভাই। একটু খুলে দেখে দেন, এই যে ভিতরে আপনার হিউজ পরিমাণ জায়গা আছে, পাল্লার ভিতরে আপনার বক্স করা আছে, সোনো পাউডার অনেক কিছু রাখতে পারবো আর কি।
এই যে খুলে দেখেন ভাই, এই যে এই যে দেখেন পাল্লার ভিতরে অনেক কিন্তু স্পেস আছে। আচ্ছা, এই যে কিন্তু এখানে কিন্তু গ্লাস কিন্তু আছে ভাই, সবকিছু বাইরে থেকে দেখা যাচ্ছে।
উপরে আমরা যে গ্লাস দিয়ে দিছি আর কি, হ্যাঁ নিচে ভিতর যা রাখবে সবকিছু দেখা যাবে আর কি।
সিংহাসন খাট ভাই, ওয়াও ভাই অস্থির, ভরপুর নকশা কিন্তু।
এটা হচ্ছে আমরা ভরপুর নকশা বলি আর কি। হ্যাঁ এটা দেখে আর কি।
ব্ল্যাক ডায়মন্ড খাট ভাই, ওয়াও অস্থির একটা খাট।
হ্যাঁ ছোট মহারাজা খাট আর কি।
ছোট মহারাজা খাট, চুরি রিং খাট, অস্থির।
হ্যাঁ কি জি সম্পূর্ণ এই যে জালি নকশার মধ্যে করা হয়েছে আর কি।
আচ্ছা, রাজা খাট ভাই, ওয়াও।
জি সম্রাট খাট আর কি।
সম্রাট খাট, নবাব খাট, চুরি খাট,
হ্যাঁ নবাব খাট ভাইয়া আর কি। এটা হচ্ছে মেরুন ভেলভেটের মধ্যে করা হয়েছে। এটা হেডসেট এবং লেগসেট অনেক খুব সুন্দর একটা খাট আর কি।
রাজা খাট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ছড়াই চলে আসলাম রফিক ফার্নিচার। দেখাবো কিন্তু ইউনিক মডেলের অনেকগুলো কিন্তু খাটের কালেকশন। অবশ্যই ভিডিওটি নাটের সম্পর্কে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। ভাই আজকে আমাদের কি দেখাবেন?
আজকে আমাদের মালয়েশিয়ান এমডিএফ এর কিছু ফার্নিচার আছে, ইনশাআল্লাহ এগুলো দেখাবো ভাইয়া।
এগুলো দেখাবেন?
জি জি জি
ওয়াও, তার আগে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হইতেছে ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ রফিক ফার্নিচার মার্ট।
ওকে, স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো প্রথমে কি দিয়ে শুরু করবেন?
প্রথমে যে আমাদের ব্ল্যাক ডায়মন্ড খাট আছে, এই খাটটা দিয়ে শুরু করি আর কি।
ব্ল্যাক ডায়মন্ড খাট ভাই, ওয়াও অস্থির একটা খাট, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড খাট। এটা ছয় বাই সাত ফিট, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি।
ওকে,
এটার বিছনা হাইসা গুড়া সম্পূর্ণ মেহগনি কাঠের। আর কালারটা হচ্ছে বডি কালো গোল্ডেন সাজানো এবং লেদারটা সম্পূর্ণ কালো করা আছে এবং সম্পূর্ণ সিলিকাটা করা আছে।
আচ্ছা, ওকে,
আর স্টোন গুলো ভিতর লাইলন সুতা দিয়ে সেলাই করা আছে।
আচ্ছা, তাহলে উঠবে না।
না না নর্মালি টান দিলে উঠবে না আর কি। আমাদের হেডসেট এবং লেগসেট সমান কাজ করা আছে।
আচ্ছা, ওকে
খাটের বিছনা হাইসা গুঁড়া হইতেছে মেহগনি কাঠের, মাঝখানে ডাবল ডাসা দেওয়া আছে আর কি।
ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায়।
জি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ওয়াও, আচ্ছা,
তারপরে যে এখানে আমাদের আছে ছোট মহারাজা খাট আর কি।
ছোট মহারাজা খাট, ওয়াও, ভার্সন টু।
হ্যাঁ এটা তো ভার্সন টু আর কি। এটা কালারটা হচ্ছে বডি কাঠ কালার, কালো দিয়ে গোল্ডেন সাজানো আছে এবং সম্পূর্ণ দামি ভেলভেট ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ জালি কাটা নকশা করা হয়েছে আর কি।
ওকে, আর অনেক সুন্দর কিন্তু জালি কাটা নকশা করা আছে, অস্থির লাগছে কিন্তু, লেগ সাইড সেম ডিজাইন করতে হবে।
হ্যাঁ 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 এটা হচ্ছে ছয় বাই সাত ফিট আর কি, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, শুধু বিছানা হাইসা গুড়া মেহগনি কাঠের আর কি।
আচ্ছা, ওকে ওকে, অনেক সুন্দর।
আর এটা লেগ সাইডটাও সমান কাজ করা আছে আমাদের।
আচ্ছা, এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বো মাত্র পনেরো হাজার টাকা আপনার।
মাত্র পনেরো হাজার টাকা থাকবে।
জি মাত্র পনেরো হাজার টাকা।
ওয়াও, আচ্ছা, এর পাশাপাশি
তারপরে যে আমাদের এখানে আছে চুরি রিং খাট আর কি।
চুরি রিং খাট, অস্থির।
জি সম্পূর্ণ এই যে জালি নকশার মধ্যে করা হয়েছে আর কি।
আচ্ছা, জালি নকশার ভিতরে করা আছে কিন্তু অনেক সুন্দর এটি খাট।
হ্যাঁ
আচ্ছা
এটার কালারটা হইতেছে বডি কালো গোল্ডেন সাজানো এবং লেদারটা তো সম্পূর্ণ অফ হোয়াইট কালার এবং সম্পূর্ণ আমরা পলি করেছি যাতে ধুলাবালু না লাগে আর কি।
আচ্ছা, ওকে,
আমাদের হেডসেট এবং লেগসেট সমান কাজ করা আছে। এটার মধ্যে দুইটা কালার আছে, আমি কালারটা একটু দেখাই দিই।
আচ্ছা, এটা
এই যে দেখেন এটা তো অফ হোয়াইটের মধ্যে করা আছে, পিছনেরটা এই যে দেখাই দেন এই যে মেরুনের মধ্যে করা আছে।
আচ্ছা, এই যেটা কালার ভাই, এটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, মেরুনের ভিতরে এটা কালার করা আছে কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ কাস্টমার যেই কালার বলবে ওই কালার আমরা করে দিতে পারবো আর কি।
ওকে, আচ্ছা, প্রাইসটা বলে দেন ভাই।
এটা হচ্ছে ছয় বাই সাত ফিট আপনার, এটার দাম পড়বো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা থাকবে।
জি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা আপনার।
ওয়াও, আচ্ছা, এর পাশাপাশি ভাই
তারপরে এই যে এখানে আমাদের আরেকটা ছোট মহারাজা খাট আছে, এটা তো তেঁতুল বিচি কালার মধ্যে আর কি।
তেঁতুল বিচি কালারের মধ্যে, ওয়াও
হ্যাঁ হ্যাঁ, এটা বডি তেঁতুল বিচি কালার, গোল্ডেন সাজানো এবং সম্পূর্ণ মেজেন্ডা কালার ভেলভেট আর কি।
অনেক সুন্দর লাগছে।
হেডসেট এবং লেগসের সমান কাজ করা আছে আর কি।
আচ্ছা, লেগ সাইড হেড সাইড দুটো পাকে সেম করে কাজ থাকবে। তো এটা প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটা আমাদের সেম দামই থাকবো মাত্র পনেরো হাজার টাকা আপনার।
মাত্র পনেরো হাজার টাকা থাকবে।
জি, মাত্র পনেরো হাজার টাকা আপনার।
আচ্ছা, এর পাশাপাশি
তারপরে এই যে এখানে আরেকটা আছে মহারাজা খাট, ছোট খাট আর কি। এটা হচ্ছে পাঁচ বাই সাত ফিট আর কি, হাজব্যান্ড ওয়াইফ দুইজন, বাচ্চা সহ তিনজন।
আচ্ছা ছোট্ট একটা খাট।
এটার দাম পড়বো মাত্র চোদ্দ হাজার টাকা আর কি।
আচ্ছা, মাত্র চোদ্দ হাজার টাকা।
জি, মাত্র চোদ্দ হাজার। যদি বড় সাইজ নেয় তাহলে এক হাজার টাকা দাম বাড়বে, আর যদি ছোট সাইজ নেয় তাহলে এক হাজার টাকা দাম কমবে আর কি।
আচ্ছা কমবে, ওকে।
জি, তারপরে যে এখানে আমাদের আরেকটা খাট আছে রাজা খাট, এই খাটটা একটু দেখা দেন আমাদের ভিউয়ার্সদের।
আচ্ছা, এর পাশাপাশি ভাই রাজা খাট ভাই, ওয়াও।
জি, এটা তো সবচেয়ে বড় সাইজের খাট, ছয় বাই সাত ফিট আর কি। এটা বডি কালারটা হচ্ছে কালো দিয়ে গোল্ডেন সাজানো এবং সম্পূর্ণ লাল কালার ভেলভেট আর কি।
আচ্ছা আচ্ছা অনেক ওকে।
আমাদের হেডসেট এবং লেগসের সমান কাজ করা আছে।
প্রাইসটা বলে দেন ভাই।
এটার দামও পড়বো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
জি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তারপরে যে এখানে আছে সম্রাট খাট আর কি।
সম্রাট খাট, ওয়াও।
হ্যাঁ, এটা নকশাগুলো হইতাছে সম্পূর্ণ জমিনের উপরে নকশা করা হয়েছে আর কি। এটা কালারটা হইতেছে বডি কাঠ কালার ব্ল্যাক এবং গোল্ডেন দিয়ে সাজানো এবং সি গ্রিন ভেলভেট করা আছে।
আচ্ছা, সি গ্রিন বিলেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হেডসেট এবং এই যে লেগসেট দেন সমান কাজ করা আছে ভাইয়া।
আচ্ছা ভাই, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কি ভাই?
আমাদের প্রত্যেকটা ফার্নিচার বিশ বছর গুণের গ্যারান্টি আছে এবং দশ বছর কালার গ্যারান্টি আছে ভাইয়া।
আচ্ছা, এটা প্রাইসটা বলে দেন ভাই।
এটার দাম পড়বো মাত্র ষোলো হাজার টাকা আপনার।
মাত্র ষোলো হাজার টাকা থাকবে।
জি, মাত্র ষোলো হাজার টাকা।
ওয়াও। আচ্ছা, এর পাশাপাশি ওকে,
এটার মধ্যে আরেকটা কালার আছে, এই কালারটা আমাদের ভিউয়ারদের একটু দেখায় দেন আর কি। এই যে দেন, হুম, এটা হচ্ছে আপনার তেঁতুল বিচি কালার মধ্যে গোল্ডেন কালার ভেলভেট আর কি।
এই যেটা কালার ভাই, অসাধারণ এটি কালার ভাই, অস্থির। আচ্ছা
এটা হচ্ছে জমির উপরে নকশা করা আছে এবং গোল্ডেন কালার ভেলভেট গুলো দেখেন খুব উন্নত মানে আর কি।
ওকে, উন্নত মানের থাকবে।
ভিতরে আপনার লাইলন সুতাতে সেলাই করা আছে, নর্মালি টান দিলে উঠবে না আর কি।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটা আপনার সেম দামে পড়বো মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার থাকবে।
জি, মাত্র ষোলো হাজার টাকা।
ওকে, আচ্ছা, পাশাপাশি
তারপরে যে এখানে আরেকটা আছে নবাব খাট ভাইয়া।
নবাব খাট, ওয়াও অনেক উঁচা কিন্তু থাকবে, নবাব মডেল খাট হেড,
হ্যাঁ, এখানে হাইটটা দেখেন প্রায় আমার থেকে উঁচা ভাই। জি জি, এটা নকশাগুলো হইতেছে জমির উপরে নকশা করা আছে আর সাইড হইতেছে সিকল ডিজাইনের মধ্যে করা।
ওয়াও অনেক সুন্দর।
এটা হেডসেট এবং লেগসেট আমাদের সমান কাজ করা আছে আর কি।
ওকে,
এটা কালারটা হচ্ছে কাঠ কালার মধ্যে গোলাপি কালার ভেলভেট আর কি।
আচ্ছা, প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটার দাম পড়বো মাত্র ষোলো হাজার টাকা এটাও।
মাত্র ষোলো হাজার টাকা থাকবে।
জি, এটাও মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, এর পাশাপাশি
তারপরে যে এখানে আছে আমাদের সিংহাসন খাট, এই খাটটা একটু দেখা দেন আর কি।
এই যে সিংহাসন খাট ভাই, ওয়াও। আচ্ছা,
এটা কালারটা হচ্ছে সম্পূর্ণ তেঁতুল বিচি কালার মধ্যে মেরুন কালার ভেলভেট করা হয়েছে এবং এটা মাথাটা যে চূড়ার মতো, তো এই জন্য আমরা নাম দিই সিংহাসন আর কি।
সিংহাসন মডেল অনেক সুন্দর।
হেডসেট এবং লেগসেট আমাদের সমান কাজ করা আছে আর কি।
ওকে, এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটার দাম পড়বো মাত্র বারো হাজার পাঁচশো টাকা আপনার।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা থাকবে।
জি, মাত্র বারো হাজার পাঁচশো।
আচ্ছা, এই দেখেন অস্থির কিন্তু খাট, ছোট লাভ খাট থাকবে।
তারপরে যে পিছনে আরেকটা খাট আছে, এই খাটটা আমাদের ভিউয়ারদের দেখা দেন। এটা হচ্ছে আপনার ছোট লাভ খাট আর কি। এটা কালার হইতেছে বডি গোল্ডেন এবং মেরুন কালার ভেলভেট আর কি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর,
এটাও আপনার সেম দাম পড়বো মাত্র বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা থাকবে।
জি, মাত্র বারো হাজার পাঁচশো। তারপরে এখানে যে চুরি খাট আছে, এই খাটটা দেখা দেন আর কি।
আচ্ছা, চুরি খাট।
এটা হচ্ছে মেরুন ভেলভেটের মধ্যে করা হয়েছে। এটা চুরির রিং খাট, হেডসেট এবং লেগসের সমান কাজ করা পাবে এবং সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি আর কি।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা প্রাইসটা বলে দেন ভাই। এটা
এটার দামও সেম পড়বো মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার আছে, এই কালারটা দেখা দেন, এই যে সাদা কালার।
আচ্ছা, সাদা, ওয়াও
যদি কোনো ভিউয়ার সাদা নেয় ওই ক্ষেত্রে আমাদের অর্ডার করলে আমরা দিতে পারবো। সেম দামই পড়বো মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, তারপরে যে এখানে আরেকটা খাট আছে, রাজা খাট, নীল ভেলভেট, এই খাট একটু দেখা দেন আমাদের।
ওয়াও ওয়াও, রাজা খাট,
এটা হেডসেট এবং লেগসেট অনেক খুব সুন্দর একটা খাট আর কি।
সুন্দর একটি খাট ভাই, অনেক সুন্দর লাগছে কিন্তু।
জি জি জি, এটা আপনার সেম দামে পড়বো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা আর কি।
এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই? চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
জি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
ওয়াও, অনেক সুন্দর। আচ্ছা, এর পাশাপাশি ওয়ার্ডরোবের কালেকশন।
তারপরে যে এখানে আসেন আমাদের কিছু ওয়ার্ড্রোবের কালেকশন আছে, এই কালেকশন গুলো আমাদের দেখায় দেন ভিউয়ার্সদের।
আচ্ছা, এই যে আমরা ওয়ার্ডরোবের কালেকশন দেখাবো।
এই যে এখানে আসেন, এই যে এটা হচ্ছে আপনার চকলেট কালারের মধ্যে ওয়ার্ড্রোব দেওয়া আছে।
এই যে দেখেন চকলেট কালারের মধ্যে অনেক সুন্দর লাগছে।
এটা সাইজ হচ্ছে চার বাই পাঁচ ফিট, সবচেয়ে বড় সাইজের ওয়ার্ড্রোব আর কি। এই যে একটু এদিকে আসেন, আমি ডোরটা একটু খুলে দেখে দিই।
আচ্ছা আচ্ছা, এই যে খুলে দেখেন ভাই, এই যে অনেক কিন্তু স্পেস আছে ভাই।
দেখেন এই যে ভিতরে আপনার হিউজ পরিমাণ জায়গা আছে, অনেক জামা কাপড় রাখতে পারবো। তারপরে একটা পাল্লা খুলে দেখাই দিয়ে, এই যে এদিকে আসেন, এটার ভিতর দেখেন হিউজ জায়গা আছে, ল্যাপটপ সবকিছু রাখতে পারবো।
এই যে পাল্লাদার দেখেন ভাই, অনেক সবকিছু কিন্তু রাখতে পারবেন।
এই তারপরে এটা ভিতরে একটা ডোয়ার আছে, এখানে আপনার হ্যাঙ্গার সিস্টেম করা আছে।
ও আচ্ছা, হ্যাঙ্গার সিস্টেম করা দেখেন থাকবে কিন্তু।
জি জি জি।
আচ্ছা,
আর আমাদের নিচে চৌকিটা আছে সম্পূর্ণ মেহগনি কাঠ দেওয়া আপনার, যাতে মহিলারা ফ্লোর মুছলে পানি বোর্ডে না লাগে, সেজন্য আমরা কাঠ দিয়ে দিছি আপনার।
মেহগনি কাঠ থাকবে। এই যে আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এই ওয়ার্ড্রপের দাম পড়বো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় ওয়ার্ডরোব।
জি, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওয়াও, আচ্ছা,
তারপরে যে এখানে আরো নকশা আছে, এই নকশাগুলো দেখা দেন। এই যে এটা একটা ওয়ার্ড্রপ আছে, এই ওয়ার্ড্রপের দামও পড়বো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওয়ার্ডরোব অস্থির কিন্তু কালার। আট হাজার পাঁচশো টাকা থাকবে।
হ্যাঁ, তারপরে যে এখানে ওয়ার্ড্রপ আছে, এই ওয়ার্ড্রপটা দেখায় দেন, শুধু নকশাগুলো দেখা দেন, প্রাইস আপনার সেমই থাকবো মাত্র আট হাজার পাঁচশো।
আচ্ছা, ওয়াও, অস্থির। আচ্ছা, প্রাইস কিন্তু সেম থাকবে এবং ডিজাইন গুলো আলাদা থাকবে এরকম।
হ্যাঁ, এই যে কাঠ কালার মধ্যে করা হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, অস্থির লাগছে,
হ্যাঁ, তারপরে যে এদিকে আসেন, এই যে তেঁতুল বিচি কালার আছে, তারপরে যে এখানে কালার আছে।
তেঁতুল বিচি কালার কিন্তু। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কিন্তু কালার আছে এখানে।
হুম, তারপরে যে আরেকটা আমি ছোট একটা ওয়ার্ড্রোব দেখাই, এই ওয়ার্ড্রোবটা আমাদের ভিউয়ার্সদের দেখা দেন।
আচ্ছা,
একটু এদিকে আসেন জুয়েল ভাই, এই যে এদিকে আসেন, এই যে এই দেখেন, এটা হচ্ছে আপনার ছোট ওয়ার্ড্রোব আর কি, চার বাই চার ফিট।
এই দেখেন, এই যে দেখেন একদম মিনি ওয়ার্ডরোব। আচ্ছা আচ্ছা,
এটা নিলে আপনার দাম কম পড়বে আর কি, এক হাজার টাকা।
কত টাকা ভাই?
এটা দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা আপনার।
কি বলেন, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়?
জি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
অস্থির কিন্তু। আচ্ছা, এর পাশাপাশি ভাই
তারপরে যে আমাদের এখানে শোকেস আছে, শোকেস গুলো একটু দেখা দেন আর কি।
অনেক সুন্দর কিন্তু শোকেস ভাই।
এটা হইতেছে সাইজ পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট আর কি। এটা হইতেছে লাভ মডেলের শোকেস, উপরে কাজ করা আছে এবং ভিতরে আমি পাল্লাগুলো আমি একটু খুলে দেখাচ্ছি, দেখেন হিউজ পরিমাণ জায়গা আছে, কাপ পিস টাপ পিস রাখতে পারবো আর কি।
আচ্ছা, উপরে কাজ করা আছে। ওকে, আর এই ভিতরে অনেক কিন্তু স্পেস আছে ভাই, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
এটা কিন্তু টু পার্ট ভাই, উপরে পার্ট আলাদা করে ফেলতে পারবো, নিচে পার্ট আলাদা করে ফেলতে পারবো।
আচ্ছা, ক্যারিং করার সুবিধা আছে।
জি, ক্যারি করার সুবিধা আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটার দাম পড়বো মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায়।
জি, মাত্র বারো হাজার টাকা আপনার শোকেস।
ওয়াও। আচ্ছা, এর পাশাপাশি ভাই
তারপরে যে এদিকে আসেন, এই যে এখানে আরেকটা আছে রিং মডেলের শোকেস, এই শোকেসটা দেখা দেন।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর লাগছে ভাই দেখতে।
হ্যাঁ, এটা হচ্ছে সিম্পল ডিজাইনের মধ্যে, যারা বেশি নকশা পছন্দ করে না তাদের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য এটা। আচ্ছা,
এটা সাইজ হতো পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, টু পার্টের, উপরে পার্ট আলাদা করে ফেলতে পারবো, নিচে পার্ট আলাদা করে ফেলতে পারবো।
আলাদা করা যাবে। আচ্ছা,
এটার দামও সেমই পড়বো মাত্র বারো হাজার টাকা আপনার।
মাত্র বারো হাজার টাকায়।
জি, মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, এর পাশাপাশি ভাই
তারপরে আসেন আমাদের কিছু আলমারি আর ড্রেসিং টেবিল কালেকশন আছে, এগুলো দেখাই।
ওকে।
যে আমাদের এখানে ড্রেসিং টেবিলে কিছু মেলা বসাইছি, এগুলো আর কি দেখাবো ভাই।
আচ্ছা, ড্রেসিং টেবিলের মেলা, ওহা, অনেকগুলো কিন্তু ড্রেসিং টেবিল কালেকশন আছে এখানে।
জি জি জি, এগুলো হইতেছে আমাদের দুই বক্সের ড্রেসিং টেবিল আর কি। এটা সাইজ হইতেছে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, চারটা বক্স দেওয়া আছে, মাঝখানে সুন্দর গ্লাস দেওয়া আছে এবং নিচে দুটা ডোয়ার আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ড্রয়ার আছে।
জি, এই দুই বক্সের ড্রেসিং টেবিল দাম পড়বো মাত্র ছ হাজার টাকা করে আপনার।
ওয়াও, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই? মাত্র ছয় হাজার টাকায়।
জি, মাত্র ছ হাজার টাকা। আমাদের এখানে কাঠ কালারের একটা ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিল একটু দেখা দেন আর কি।
আচ্ছা, ওয়াও, অস্থির।
এটা সাইজও আপনার সেমি পড়বো তিন ফিট বাই সাড়ে ছয় ফিট। এটা একটা বড় পাল্লা আর কি, যে পাল্লার ভিতরে আপনার বক্স করা আছে, সোনো পাউডার অনেক কিছু রাখতে পারবো আর কি।
এই এই যে দেখেন পাল্লার ভিতরে অনেক কিন্তু ইউজ আছে। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
এখানে একটা পাল্লা আছে, তারপরে যে এখানেও পাল্লা আছে আপনার।
এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো শোপিস কিন্তু রাখতে পারবে।
জি জি জি, অনেক অনেক যে সোনো পাউডার আছে আর কি, নিচে দুটো ডোয়ার আছে আপনার।
আচ্ছা কস আচ্ছা আচ্ছা, ডয়ারও আছে। আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
জি জি জি, এটার দাম পড়বো মাত্র ছ হাজার টাকা আপনার।
ছয় হাজার টাকায়।
জি, তারপরে যে এদিকে আসেন জুয়েল ভাই, যে এখানে একটা আছে ছোট ড্রেসিং টেবিলের মধ্যে, যাদের বাসায় জায়গা কম তাদের জন্য আর কি।
আচ্ছা, ওয়াও, ছোট ড্রেসিং টেবিল ভাই।
এটা সাইজ হইতেছে আড়াই ফিট বাই সাড়ে ছয় ফিট আপনার।
আচ্ছা, ওকে,
মাঝখানে সুন্দর গ্লাস দেওয়া আছে, দুই সাইডে দুটো বক্স আছে এবং নিচে দুটো ডোয়ার আছে আপনার।
ডয়ারও আছে। ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
জি জি জি, এটার দাম পড়বো মাত্র পাঁচ হাজার টাকা আপনার।
পাঁচ হাজার টাকা থাকবে।
জি, মাত্র পাঁচ হাজার টাকা, আড়াই ফিট বাই সাড়ে ছয় ফিট।
আচ্ছা, ওকে,
তারপরে যে এদিকে আসেন, এখানে একটা মডেল আছে, এটার দাম পড়বো মাত্র ছ হাজার টাকা আপনার।
আচ্ছা, অনেক সুন্দর। এটা ছয় হাজার টাকা থাকবে।
হ্যাঁ, এটা ছ হাজার। তারপরে যে এদিকে আসেন, দুই বক্সের শুধু কাঠ কালার মধ্যে, এটা দেখ, হ্যাঁ এটা দেখাই দেন, এটা দাম পড়বো মাত্র ছ হাজার টাকা আপনার।
ওয়াও, আচ্ছা, কাঠ কালার মধ্যে কিন্তু অনেক সুন্দর লাগছে। ছয় হাজার টাকায়।
জি, মাত্র ছ হাজার টাকা।
আচ্ছা, এর পাশাপাশি ভাই,
তারপরে যে এখানে আমাদের আরেকটা বড় ভ্যানিটি আছে, এটা দেখাই দেন, এদিকে আসেন জুয়েল ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বড় একটা ভ্যানিটি কিন্তু।
হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ লাইট সিস্টেম করা ভ্যানিটি আর কি।
আচ্ছা, লাইট সিস্টেম করা থাকবে কিন্তু।
হ্যাঁ, তারপরে একটা দুইটা তিনটা নিচে এখানে অনেকগুলো ডোর আছে, উপরে আমরা যে গ্লাস দিয়ে দিছি আর কি।
আচ্ছা, এই যে কিন্তু এখানে কিন্তু গ্লাস কিন্তু আছে ভাই, সবকিছু বাইরে থেকে দেখা যাবে।
হ্যাঁ, নিচে ভিতর যা রাখবে সবকিছু দেখা যাবে আর কি।
তা এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
জি জি, এটার দাম পড়বো মাত্র আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকায়।
জি, আঠারো হাজার টাকা, সাথে একটা ভ্যানিটি টুল পাবে আর কি।
আচ্ছা, ভ্যানিটি টুলও কিন্তু থাকবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
ওকে, এর পাশাপাশি ভাই
এরপর আসেন এই যে আলমারি আছে, আলমারিগুলো দেখাই।
এই যে আলমারি দেখেন ভাই, অনেক সুন্দর সুন্দর কিন্তু আলমারি আছে।
এটা যে আপনার ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিল দেখাই দেন, এটা দাম পড়বো মাত্র ছ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকায়।
জি, মাত্র ছ হাজার টাকা।
আচ্ছা, এর পাশাপাশি ওকে,
তারপরে যে এদিকে আসেন, আরো আলমারি আছে, আলমারিগুলো আমাদের ভিউয়ার্সদের দেখায়। দুই পাল্লা আলমারি কালেকশন আছে, এগুলো আমাদের ভিউয়ার্সদের একটু দেখায় দেন আর কি।
দুই পাল্লার, ওয়াও, অনেক সুন্দর কিন্তু ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, এটা হচ্ছে সিম্পল ডিজাইনের মধ্যে করা হয়েছে, বডি কালো গোল্ডেন সাজানো এবং সম্পূর্ণ রিং সিস্টেম করা আছে।
আচ্ছা, ওকে, রিং সিস্টেম করা আছে ভাই।
হ্যাঁ, আমি একটা মাল এই যে খুলে দেখাই দিই আর কি, তাহলে বুঝতে পারবেন আপনি।
আচ্ছা, এর ভিতরে খুলে দেখাই দেই।
এই যে এদিকে আসেন, এই যে এক সাইডে আপনার সেলফ করা আছে, এখানে জামা কাপড় রাখতে পারবো, কোট হ্যাঙ্গার আছে, তারপর নিচে ছোট মিনি ডোয়ার আছে, আপনার টাকা পয়সা রাখতে পারবো আর কি।
এই যে দেখেন ভিতরে স্পেস কিন্তু। আচ্ছা, এই যে মিনি ড্রয়ারে কিন্তু আছে ভাই। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর
জি জি, এবং কবজাগুলো সম্পূর্ণ চেন কবজা লাগানো আছে, বারবার টানা আসা করলে কোনো প্রকার সমস্যা হবে না।
চেন কবজা লাগানো আছে কিন্তু।
এবং এখানে দেন যে ম্যাগনেট সিস্টেম করা আছে, এটা অটোমেটিক এই যে লেগে যাবো আপনার, লক করার দরকার দরকার নেই আর কি।
আচ্ছা, ম্যাগনেটও লাগানো কিন্তু আছে ভাই। এই দেখেন অটোমেটিক কিন্তু লেগে যাবে। আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এই দুই পাল্লা আলমারি কাস্টমার যেটাই নিব দাম পড়বো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, তাও এটার মধ্যে আরেকটা কালার আছে জুয়েল ভাই, যে মালটার কালারটা একটু দেখায় দেন, এটা হচ্ছে কাঠ কালার মধ্যে করা হয়েছে আর কি।
আচ্ছা, এই যে দেখেন ভাই, ওয়াও, কি দারুণ ভাই। আচ্ছা,
এটা হচ্ছে আপনার রিং সিস্টেম করা আর কি, এটা ভিতরে ম্যাটেরিয়াল সবই একই, মাঝখানে এখানে একটা গ্লাস আছে, এখানে আপনার সলিড পাল্লা আছে আর কি।
রিং সিস্টেম করা আছে ভাই। আচ্ছা
এটার দামও পড়বো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনেক বারো হাজার পাঁচশো টাকায়।
জি, মাত্র বারো হাজার পাঁচশো। তারপরে এদিকে আসেন, এখানে আরেকটা নকশা আছে, এই নকশাটা আমাদের ভিউয়ারদের একটু দেখায় দেন।
আচ্ছা, এই যে দেখেন ভাই, অস্থির, ভরপুর নকশা কিন্তু।
এটা হচ্ছে আমরা ভরপুর নকশা বলি আর কি। হ্যাঁ, এটা দেখেন সম্পূর্ণ পাল্লাটা ভরপুর নকশার মধ্যে করা আছে আর কি।
আচ্ছা আচ্ছা, ভরপুর কিন্তু নকশা করা থাকবে। আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
জি জি জি, এটা দামও পড়বে সেমি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায়।
জি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা আপনার।
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি দেখছি ভাই আরেকটা,
এরপরে চলেন আমাদের সোফার কালেকশন আছে, সোফাগুলো দেখ, সোফা আছে, সোফাগুলো একটু দেখা দেন আর কি।
ওয়াও, সোফা সেটের কালেকশন ভাই, কয় সিটের হবে?
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার ফাইভ সিটের সোফা আর কি।
ফাইভ সিটের সোফা সেট।
জি জি, এটা হচ্ছে টু টু ওয়ান আর কি।
আচ্ছা
এটার ভিতরে ফ্রেমটা হচ্ছে মেহগনি কাঠের ফ্রেম, কাপড়টা সম্পূর্ণ চায়না কাপড় দেওয়া আছে, সবচেয়ে উন্নত মানের কাপড় আর কি।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, মোট পাঁচটা সিট আছে।
এই যে দেখেন টু ওয়ান টু আছে, মোট পাঁচটা সিট আছে। জি, এটার সাথে পাঁচটা কুসুম বালিশ ফ্রি পাইবো ভিউয়ার্সে।
ওকে, প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটার দাম পড়বো মাত্র নয় হাজার টাকা ভাই।
নয় হাজার টাকায় সোফা সেট।
জি, মাত্র নয় হাজার টাকা সোফা ভাই।
আচ্ছা,
তারপরে যে আসেন গোডাউনে আমাদের আরো সোফা আছে, এদিকে আসেন জুয়েল ভাই।
ওকে,
এই যে আমাদের ছয় সিটের সোফা আছে, যদি কোনো ভিউয়ার্সের জায়গা স্পেস বেশি থাকে, বড় সোফা লাগে, ওই সোফা আমরা দিতে পারবো।
আচ্ছা, ওয়াও, ছয় সিটের সোফা সেট।
এটা হচ্ছে মূলত ছয় সিটের সোফা আর কি। হ্যাঁ, এটা হচ্ছে তিন দুই এক আর কি।
আচ্ছা আচ্ছা, অনেক বড় সাইজ
এই যে তিন দুই, এই যে এখানে এক, এই কাপড়গুলো তো চায়না কাপড় দেওয়া আছে এবং দেখেন পায়ের এখানে সম্পূর্ণ নকশা করা আছে আপনার।
এক আছে। ওকে, নকশা করা আছে কিন্তু অনেক সুন্দরভাবে নকশা করা কিন্তু থাকবে।
জি জি জি, এটার ভিতরে ফ্রেম হচ্ছে মেহগনি কাঠের ফ্রেম, নিচে এটা আপনার দুই ইঞ্চি সলিড ফোম ব্যবহার করা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটা হচ্ছে ছয় সিট, এটা নিলে দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
এই বারো হাজার পাঁচশো। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে কালারটা দেখা দেন আমাদের ভিউয়ার্সদের, এটা আপনার সেম দামই পড়বো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যেটা কালার ভাই, ও হাও আছে বারো হাজার পাঁচশো টাকায় ওয়ার্ডরোবের কালেকশন ভাই।
তারপরে যে সেটা কিছু আরো ওয়ার্ড্রোব আছে, ওয়ার্ড্রোবের কালেকশন গুলো দেখা দেন। যেটাই নিব কাস্টমার মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওয়াও, এটা কত ভাই? মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
অনেকগুলো কিন্তু কালেকশন আছে।
তারপরে যে এটা দেখায় দেন, এই ওয়ার্ড্রোবটা সবচেয়ে সুন্দর একটা সিম্পলের মধ্যে করা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, সিম্পলের ভিতরে কিন্তু করা আছে ভাই, অনেক সুন্দর লাগছে, কিন্তু এটা সেম থাকবে প্রাইস।
জি জি জি, হ্যাঁ সেমই, কাস্টমার যেটা নিব দাম একই পড়বো মাত্র আট হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপরে যে এখানে আমার একটা চার পাল্লা সুকেস আছে, এই সুকেসটা একটু দেখা দেন আর কি। এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের সুকেস, উপরে চারটা পাল্লা আছে, নিচেও চারটা পাল্লা।
ওয়াও, বড় সাইজ। আচ্ছা ভাই, ক্যারি করার সুবিধা থাকবে?
হ্যাঁ, ক্যারি করার সুবিধা থাকবে, উপরের পাটা আলাদা করে ফেলতে পারবো, নিচের পাটা আলাদা করে ফেলতে পারবো আর কি।
ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটার দাম পড়বো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকায় থাকবে।
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো। এবং কার্নিশটা দেখায় দেন, সম্পূর্ণ জালি কাটা কার্নিশের মধ্যে করা হয়েছে।
আচ্ছা, জালি কটা কার্নিশ করা থাকবে। আকাশ ভাই, আমরা দেখা যায় তো অনেকগুলো আসলে ফার্নিচার আইটেম দেখেছি, তো আপনাদের শপে অনেক ভিউয়ার্স আসছে, তো সেক্ষেত্রে আপনাদের শপে আসা অ্যাড্রেসটা শেয়ার করতেন ভাই।
জি জি, আমাদের শপের অ্যাড্রেস হইতেছে ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ রফিক ফার্নিচার মার্ট আর কি।
ওকে, আচ্ছা, এগুলো ফার্নিচার অর্ডার করবে কিভাবে ভাই?
আমাদের অর্ডার করার সিস্টেম হইতেছে, যদি এক পিস মাল নেয় ঢাকার বাইরে কুরিয়ার আছে, কুরিয়ার করে পাঠাই দিব। আর যদি তিনটা চারটা মাল নেয় তাহলে ওই ক্ষেত্রে পিক আপ আছে, পিক আপ দিয়ে আমরা তাদের বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসতে পারবো। গাড়ি ভাড়া খরচ সম্পূর্ণ কাস্টমার বহন করবো, আমরা মূলত মালটা পৌঁছে দিয়ে আসতে পারবো, আমাদের দায়িত্বে মালটা যাবে আর কি।
ওকে, আচ্ছা,
আর আমাদের লেনদেনের সিস্টেম হইতেছে শুধু গাড়ি ভাড়ার টাকা বিকাশের মাধ্যমে অগ্রিম করবে, আর বাকিটা বাসায় মাল হাতে বুঝে পাবে, তখন বাসা থেকে দিয়ে দিবে আর কি।
ওকে, তো আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।